নমস্কার, satya mongolo ইউটিউব চ্যানেলের সমস্ত দর্শক এবং শ্রোতাবৃন্দকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি মহারাজের সাধুসঙ্গ পর্বে একটি প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। একজন ভক্ত মহারাজজিকে প্রশ্ন করেছিলেন, মহারাজ, বাড়িতে বসে ভগবানের নাম নিতে পারলে আমাদের মন্দিরে গিয়ে ভগবানের নাম নেবার কি প্রয়োজন? মন্দিরের প্রয়োজনীয়তাই বা কী? ভগবান তো সর্বত্র বিরাজমান, তাহলে ভগবানের উপাসনার জন্য মন্দিরেই কেন যেতে হবে আমাদের? মহারাজজি খুব সুন্দরভাবে এই বিষয়টি ব্যাখ্যা করেছেন। তিনি বলছেন, বাড়িতে বসে ঠাকুরের প্রার্থনা করা এবং মন্দিরে গিয়ে প্রার্থনা, এ দুটিই ভালো। সব কিছু মনের উপরে নির্ভর করে। যার মন ঘরে বসে স্থির হয় তার কোথাও যাবার দরকার নাই। তবে ভক্ত ভগবানের লীলাস্থান দেখতে চায়। ভারত মন্দিরময়, চারিদিকে কত মন্দির ছড়িয়ে আছে, আবার কত নতুন মন্দির তৈরিও হচ্ছে। মন্দিরের যথার্থ মাহাত্ম্য বুঝতে না পারলেও স্বাভাবিকভাবেই মানুষ আর্ট বা শিল্পকলা উন্মেষের স্মারকরূপে সুন্দর সুন্দর মন্দির তৈরি করে। মন্দির যে শুধুমাত্র শিল্পকলা ও সৌন্দর্যের নিদর্শক রূপে আমাদের কাছে প্রতীয়মান হবে তা নয়। মন্দির হল ভগবানের নাম নেবার অনুকূল একটি পবিত্র স্থান। মনে রাখতে হবে, মন্দির হল ভগবানের ঘর, তাঁর বাসস্থান। স্বামী বিবেকানন্দ বলেছেন, Every day people go there and the more they go the holier they get and the holier that place becomes. If any man who has not much sattva in him goes there, the place will influence him and arouse his sattva quality. Here, therefore, is the significance of all temples and holy places. But you must remember that their holiness depends on holy people congregating there. প্রত্যহই আমাদের শরীর হইতে শুভ বা অশুভ শক্তি ও ভাবরাশি বাহির হইতেছে এবং আমরা যেখানেই যাই সেখানেই পরিবেশ এই তন্মাত্রায় পূর্ণ থাকে। ইহার প্রকৃত রহস্য না জানিলেও এইভাবেই অজ্ঞাতসার মানুষের মনে মন্দির গির্জাদি করিবার ভাব আসিয়াছে।
ভগবানকে উপাসনা করিবার জন্য মন্দির নির্মাণের কি প্রয়োজন ছিল? যেখানে সেখানে ঈশ্বরের উপাসনা করো না কেন? কারণ না জানিলেও মানুষ বুঝিয়াছিল যে যেখানে লোকে ঈশ্বরের উপাসনা করে সে স্থান পবিত্র তন্মাত্রায় পরিপূর্ণ হইয়া যায়। সকলে প্রত্যহ সেখানে যায়, সেখানে যতই বেশি যাতায়াত করে ততই মানুষ পবিত্র হইতে থাকে, সঙ্গে সঙ্গে স্থানটিও পবিত্রতর হইতে থাকে। যে ব্যক্তির অন্তরে বেশি সত্যগুণ নাই, সে যদি সেখানে যায় তাহারও সত্যগুণের উদ্রেক হইবে। অতএব মন্দির ও তীর্থাদি কেন পবিত্র বলিয়া গণ্য হয় তাহার কারণ বোঝা গেল। কিন্তু এটি সর্বদাই স্মরণ রাখিতে হইবে যে সাধু লোকের সমাগমের উপরেই সেই স্থানের পবিত্রতা নির্ভর করে। এখন প্রশ্ন হচ্ছে যে ভগবান সর্বত্র রয়েছেন, সর্বময়, সেই ভগবানকে কি একটি মন্দির গৃহে বন্ধ করে রাখা যায়? না, তা যায় না। তিনি সর্বব্যাপী। ভগবানের নিজের জন্য কোনো ঘর বা মন্দিরের প্রয়োজন নেই। মন্দিরের প্রয়োজন আমাদের নিজেদের জন্য। মন্দিরে এলে আমাদের ভগবানের কথা মনে হয়, আমরা উদ্দীপনা পাই। এখানকার মন্দিরের পবিত্র পরিবেশে আমাদের মন শুদ্ধ হয়। এই শুদ্ধতার অনুকূল পরিবেশের জন্যই প্রয়োজন মন্দিরের। আনন্দ পাওয়ার জন্য মানুষ সাধারণত সিনেমা, থিয়েটার, স্টেডিয়াম ইত্যাদি নানা জায়গায় যায়, কিন্তু ধর্মজীবনের রসাস্বাদন করতে পেরেছে যারা, এত আন্তরিকতার সঙ্গে মন্দিরে গিয়ে তারা ভগবানের নাম নেয় যে তাতে মনে হয় অবশ্যই মন্দিরের প্রয়োজনীয়তা আছে। ভগবান সর্বব্যাপী, সব জায়গায় তিনি আছেন। তা সত্ত্বেও বিশেষ বিশেষ তীর্থস্থানে কত ভক্ত গিয়ে ভগবানের নাম করেন। অনুকূল পরিবেশে স্থান মাহাত্ম্যের জন্য সহজেই ভক্তের মন ভগবানের দিকে ধাবিত হয়। সাধকেরা সাধনা করেছেন যে স্থানে, সেখানে গেলে ভক্তেরা প্রেরণা পান যে এটি ঠাকুরের স্থান। ব্যাসদেবের সাধন স্থান বদ্রিকাশ্রমে গেলে সহজেই মানুষের মন পবিত্র হয়। শ্রীরামকৃষ্ণ কাশীতে গিয়ে অনুভব করলেন কাশী শিবময়। তাঁর কাছে কাশী এত শুদ্ধ যে সেখানে তিনি শৌচাদি করতে পারতেন না, এজন্য তাকে কাশীর বাইরে যেতে হতো। এত শুদ্ধ না হলে ঈশ্বরের অনুভূতি হতো না। উত্তর কাশীতে একটি শিখ সন্তের আশ্রম আছে, পবিত্র স্থান। ভগবানের নাম করার জন্য সবাইকে সেখানে আপ্যায়ন করা হয়।
কোনো কোনো ভক্ত আশ্রম বা মন্দিরে খুব অর্থ ব্যয় করে, এজন্য তাদের মনে কোনো অভিমান রাখা উচিত নয়। শ্রীরামকৃষ্ণ বলতেন, লোকে বলে দক্ষিণেশ্বর ভবতারিণীর মন্দির রানী রাসমণির তৈরি, কিন্তু এ কথা বলে না যে মন্দিরটি তাঁর ইচ্ছায় হয়েছে। আবার কোনো সংসারী গৃহী মানুষ যদি তার নিজের ঘরটিকেই মন্দিরের মতো পবিত্র করে তুলতে পারে, তখন ঘরই হয়ে ওঠে মন্দির। শ্রীরামকৃষ্ণ ভক্তমণ্ডলীতে বলরাম বসু একটি পবিত্র নাম। সেই বলরাম বসুর বাড়ি এখন পরিচিত বলরাম মন্দির বলে। বলরামবাবুর ভক্তি এত পবিত্রতা, এত নিষ্ঠা ছিল যে তার সমগ্র বাড়িটি মন্দির হিসাবে পর্যবসিত হয়েছে। তাই যারা নিজেদের বাড়িটিকে মন্দির করে তুলতে পারবেন, তাদের জন্য সাধন ভজন উপাসনার জন্য বাড়ি উপযুক্ত। আর যারা মনে করবেন যে আমাদের বাড়িটি এখনও মন্দিরের মতো পবিত্র হয়ে ওঠার মতো উপযুক্ত হয়নি, তাদের জন্য অবশ্যই উপাসনার জন্য মন্দিরে যেতে হবে। নমস্কার এবং ধন্যবাদ সকলকে। আজকের সাধুসঙ্গ এই পর্যন্তই।